সুপ্রিয় বাংলাদেশি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ পাকের রহমতে ভালো আছি। যারা আমার জন্য অনেক টেনশনে অনেক চিন্তা করে গেছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন এবং দোয়া করবেন। এই দোয়াটাই আমার জন্য সবচেয়ে পাওয়া। আর আমি সুস্থ আছি, ভালো আছি, কিন্তু আমি সময় দিতে পারতেছি না, অনেক ব্যস্ততা, তারপরে একটুখানি নিজের শারীরিক সমস্যা। যাই হোক, সব মিলিয়ে আল্লাহ আমাকে অনেক ভালো রাখছেন, অনেক সুস্থ রাখছেন। তো আজকে আমি যে কমেন্টগুলোর উত্তর দেব, সেই কমেন্টগুলোর ভিতরে কে কীরকম কমেন্ট করছেন বা কীরকম প্রশ্ন করছেন তার উপর নির্ভর করে আমার উত্তরগুলো হবে। তো আমি শুরু করতে যাচ্ছি গতকালকে বারোই ফেব্রুয়ারি সকাল থেকে তেরো তেরোই ফেব্রুয়ারি বিকাল পর্যন্ত সকল কমেন্টের উত্তর দেব। প্রসঙ্গ, ইউরোপে বিজনেস করার নিয়ম। তো আপনারা আশা করি আমার সাথেই থাকবেন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব, আপনারা যারা কমেন্ট করছেন, প্রশ্ন করছেন, সকলের কমেন্টের সরাসরি উত্তর দেওয়ার জন্য। তো চলে যাই আপনাদের কমেন্টে। বিজনেস সম্বন্ধে তেমন কোনো প্রশ্ন দেখতেছি না, তারপরে আমি দেখে নেব এক নজর, এরপরে নিচের থেকে আমি শুরু করব প্রশ্নগুলোর উত্তর দেওয়া। এক নম্বরে আছেন মুক্তা তালুকদার, দুই নম্বরে নাইব শাহ, তিন নম্বরে এমডি রকি, ওনার উত্তরটা দিয়ে দিয়েছি। আচ্ছা, এই থেকে শুরু হবে নিচের থেকে। শাহজাদা শান্ত ভাই বলেছেন, ভাই ফাস্টফুড এর বিজনেস কেমন হবে, কত টাকা লাগবে ফার্স্ট স্টার্ট করতে রেসিডেন্সিয়াল এরিয়া এরিয়াতে কেমন হবে? দেখেন, একটা বিষয় আছে, ইউরোপে ইউরোপিয়ান যে রেস্টুরেন্টগুলা, ওই রেস্টুরেন্টগুলা যথেষ্ট ভালো চলে এবং এগুলো সেন্টার পয়েন্টে আছে এবং নন সেন্টার পয়েন্ট যেটা রেসিডেন্সিয়াল এরিয়া। তো রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে আপনাকে এমন এক জায়গাতে দিতে হবে যেখানে আশেপাশে অন্য কোনো রেস্টুরেন্ট নেই। আর পর্তুগিজের রেসিডেন্স রেসিডেন্সিয়াল এরিয়া মতলব পর্তুগিজ এরিয়া, তো পর্তুগিজেরা মদ বিয়ার এগুলো খুব পছন্দ করে। আপনি এমনও ভাই আছেন মদ বিয়ার বিক্রি করবেন না, হারাম কিছু রাখবেন না, সব হালাল রাখবেন। তো এরকম ফাস্টফুডের হালাল দোকানগুলো তেমন একটা চলবে না, কারণ ওরকম ফাস্টফুড ওরা নিজেরাও তৈরি করে, ঠিক আছে। তো ওরা তো এখানে আসবে, কফি খাবে, চা খাবে, তারপরে বসে আড্ডা মারবে, বিয়ার খাবে, মদ খাবে, এরকম। আর এমনি অন্যান্য মার্কেট যেমন বাংলাদেশে বড় সুপার মার্কেট টার্কেটের ভিতরে যেভাবে যেরকম আছে ওই রকমও পাবেন, ওই রকম দিতে পারলে ভালো, ওইরকম দিতে পারলে ভালো কিছু করতে পারবেন। আবার ওগুলার ভিতরে অনেক সময় বেশি কিছু কিনতে হয় না, ওগুলার ভিতরে যেগুলো সুপার মার্কেটের ভিতরে পাওয়া যায় সেগুলোর চেয়ার টেবিল সব সরকারি, আর ভিতরে হয়তো মেশিন টেশিন আপনাকে কিনতে হয়, তারপরেও অনেক টাকার প্রয়োজন। একেবারে ছোটোর ভিতরে যদিও দেন আপনার দশ পনেরো হাজার ইউরো, পনেরো হাজার ইউরো মাস্ট বি লাগবে। কারণ আমার এক রিলেটিভে দিয়েছিল, পরে ওনার এটা চলে নাই, বন্ধ করে দিয়েছে। ছয় মাস মতো করছিল, ছয় মাসের পরে বন্ধ করে দিয়েছে। পনেরো, ওনার এটা একদম ছোট দোকান, মাত্র তেরো মিটার বা পনেরো মিটার এরকম হবে, ছোট দোকান। এরপরে ওনার পনেরো হাজারের উপরে লাগছে, সামথিং বেশি লাগছে। যাই হোক, তো ফাস্টফুডের দোকানগুলা আমাদের একটা সমস্যা, সেটা হচ্ছে আমাদের যে বাংলাদেশি বা এশিয়ানদের এগুলার দোকানগুলাতে কাস্টমার কম ঢুকে, কারণ ওগুলা পয় পরিষ্কার কম, ওরা জানে। তারপরে যায় অনেক সমস্যা হয়, এটা আসলে হিস্টোরি আপনাকে বলে শেষ করতে পারবো না। তারপরে সংক্ষেপে বলে দিচ্ছি, আপনি ফাস্টফুডের দিকে না গিয়ে অন্য কিছু করার চেষ্টা করবেন, আসার পরে সেটা বিবেচনা করবেন, মোটামুটি ভালো হবে। আর ইউরোপ বা আমাদের দেশ বলেন, কোনো রাস্তা দিয়ে মানুষ অনেক হাঁটাচলা করতেছে, কিন্তু কোনো রাস্তা দিয়ে মানুষ ঢুকেও না। আমাদের দেশে তো এরকম ঢুকে, কিন্তু ইউরোপে মনে করেন আপনার সামনে দিয়ে দুইটা রাস্তা আছে, একটা রাস্তা দিয়ে অনেক মানুষ চলে, আর একটা রাস্তা দিয়ে একদম কম চলে। তো আপনি চিন্তা করছেন যে না, এখানে একটা রেস্টুরেন্ট দিলে মানুষ আসবে, আসলে না, আসবে না, ঠিক আছে? তো ওইভাবে। আর যদি আপনার সব কিছু চেঞ্জ করে বা আমাদের অন্যান্য বাংলাদেশিরা যেভাবে করে ওই রকমের প্রয়োজন নেই। ওদের জামা কাপড়ের যে অবস্থা, ওদের কোনো কিছুই মানে তারা ইউরোপিয়ান হতে পারে না। তবে আফ্রিকান কালাররা কিন্তু ওই দেশে রেস্টুরেন্ট করে, তো ওরা কালো, কিন্তু পয় পরিষ্কার বলতে একটা জিনিস আছে। তো এই জিনিসগুলো আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে খুব কম, যার কারণে ক্লায়েন্ট তেমন একটা পায় না। আর যেগুলা হয়, যেগুলা পায়, সেগুলো হয়তো বাধ্যতামূলক ওইখানে যায় আর কি, ঠিক আছে, এরকম। কিন্তু অন্যান্য রেস্টুরেন্টগুলোতে, ইউরোপিয়ান রেস্টুরেন্টগুলোতে অল টাইম মানুষ আর মানুষ। তারপর বাংলাদেশ অধ্যুষিত এরিয়ার ভিতরে যে রেস্টুরেন্টগুলো, ফাস্টফুডের দোকানগুলো আছে, এগুলো শুধু টাইম মতো বাংলাদেশিরা যায় খায়, এরকম টুকটাক, বেশি না, টুকটাক কয়েকটা টুরিস্ট ঢুকে, ঠিক আছে,
Na terceira você reduz para a segunda, ela freia no motor. Aí você já joga a primeira, ela freia no motor e para.
এরকমই। আর এর এর চেয়ে যত বড় দিবেন তত পয়সাও খরচ বেশি, সব কিছু।
তো শাহজাদা শান্ত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Abdullah Jarji Oman, thanks for supporting me, জাজাকাল্লাহ খায়ের। Thank you ভাই, আপনাকে জাজাকাল্লাহ খায়রান। এমডি রকি ভাইয়ের উত্তরটা দিয়ে দিছি, আশা করি আপনি দেখছেন বা দেখবেন। নাইব শাহ ভাই, আমি যদি দুইটা কাজ করতে চাই, কি ধরন কি ধরনের কাজ করব যাতে আমি করতে পারি? আমার এজ টোয়েন্টি এইট, আর এটা কি আমার ডুবলি ট্যাক্স পে করতে হবে কিনা জানাবেন। আপনি একটা করতে পারবেন কিনা সেটাও তো সেটাও তো ডিফিকাল্ট, কারণ আপনি যদি একদিনে আট ঘন্টা ডিউটি করেন, ঠিক আছে, আপনি দুইটা না তিনটা কাজ যদি আপনি করতে পারেন, তো তিনোটা কাজের ভিতরে যদি কন্ট্যাক্ট না থাকে তাহলে কিন্তু ট্যাক্সও পে হবে না। কন্ট্যাক্ট না হলে আপনি কোনোটাতে ট্যাক্স পে করা লাগবে না। আর ট্যাক্স পের বিষয়টা মনে হয় আপনারা পুরোপুরি বুঝেন না বা পুরোপুরি জানেন না। না জানলে বলবেন যে ভাই ট্যাক্স পেয়ের বিষয়টা আমরা ক্লিয়ার না, একটু ক্লিয়ার করে বলেন, ঠিক আছে। ট্যাক্স আপনি পে করতে হবে না, আপনি কাজ করতে হলে ট্যাক্স দিতে হবে। ট্যাক্স ওরা নিয়ে নেবে, আপনার বেতন থেকে এগারো পার্সেন্ট নেবে মালিক পক্ষ থেকে, বাকি তেইশ পার্সেন্ট নেবে, টোটাল চৌত্রিশ পার্সেন্ট নেবে। এটা এটা নিয়ে যাবে, এটা মাস শেষে আপনার ওগুলা বাদ দিয়ে আপনার বাকি টাকা অ্যাকাউন্টে চলে আসবে, আর মালিকেরটা মালিকে ওটা পে করবে, ঠিক আছে। আর আপনি এখানে যেটা লিখছেন দুইটা কাজ করতে চান, কি কাজ কর কি কাজ কি ধরনের কাজ করব, কি ধরনের কাজ করবেন আপনি জানেন। আপনি দুইটা কাজ করবেন, কি ধরনের কাজ করবেন সেটা আপনি ভালো জানেন। আমরা যারা এখানে ইউরোপে দেখতেছি তারা দুইটা যারা কাজ করে, তিনটা কাজ করে সপ্তাহে, ওরা ষাটটা কাজও করে, একদিন এখানে করে একদিন এখানে করে, কিরকম জানেন? ওই যে কারোর দোকান পরিষ্কার করা, গ্লাস ক্লিন করা, এরকম আজকে এক দোকানে, কালকে আরেক দোকানে, পরশু আরেক দোকানে, এরকম। তো সপ্তাহে সাত দিন সাতটাও করতে পারবেন, মানা করবে না। আর যদি প্রতিদিন দুইটা করে করেন, তো অন্যান্য মানুষ যারা করে সেটা হচ্ছে কোনো রেস্টুরেন্টে সে ওখানে তিন ঘন্টা করলো বা চার ঘন্টা করলো, ওইখানে তাকে হয়তো কোনো কন্ট্রাক্ট দিবে না, তিন চার ঘন্টা ওখানে যে পাতিল টাতিল ধুয়ে দিল, তারপরে যাই চেয়ার টেবিল মুছে দিল, এটুকু। এরপরে আরেক জায়গাতে দুই তিন ঘন্টা করলো, সেখানেও চেয়ার টেবিল মুছে দিল, এরকম। এগুলোতে কন্ট্যাক্ট পাবেন না। তা আপনার কন্ট্যাক্ট যদি না হয় তাহলে আপনার ট্যাক্সও পে হবে না, ট্যাক্স পে না হলে আপনার রেসিডেন্সও পাবেন না, ঠিক আছে।
তো ও ক্ষেত্রে করণীয় কি? ও ক্ষেত্রে হচ্ছে আপনি মাস্ট বি আট ঘন্টা কন্ট্রাক্টের, প্রতিদিন আট ঘন্টা করে কাজ করবেন, সপ্তাহে পাঁচ দিন অথবা ছয় দিন, এরকম সিস্টেমে আপনাকে কাজ করতে হবে। তো আপনি ওইরকম আট আট ঘন্টার কাজ এটা করে আসার পরে আপনি আরেকটা করার জন্য আপনার রুয়ে খুঁজবে না, সেটা তখন আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি আরেকটা করার ওই ক্ষমতা আছে কিনা, ঠিক আছে? রেস্টুরেন্টগুলোতে আপনার সকাল থেকে একটানা আট ঘন্টা আপনাকে কাজে রাখবে না তারা। কথার কথা যদি সকালে আটটা বাজে আপনি যান, তাহলে আট চার বারো, বারোটা বাজে বা বারোটা দশ মিনিটে আপনার ছুটি হয়ে যাবে। আবার বিকাল চারটা থেকে অথবা ছয়টা থেকে রাত্রে দশটা পর্যন্ত, ঠিক আছে? এইভাবে আপনি করবেন। তো দুপুরবেলা বারোটা থেকে চারটা পর্যন্ত বা ছয়টা পর্যন্ত যে টাইমটা পাবেন, এই টাইমটাতে আপনি দেশে কথা বলবেন, ফেসবুকে গুতাগুতি করবেন, ইউটিউবে গুতাগুতি করবেন, একটু ঘুমাবেন, তারপরে যাই কাপড় চোপড় ধুবেন বা আরও বিভিন্ন আপনার পার্সোনালি কাজ থাকতে পারে। আপনি নিজেই তখন ব্যস্ত হয়ে যাবেন অনেক, দুইটা কাজ করতে পারবেন না। বাট করলে করতে পারবেন। আপনার এগুলা বাদ দিয়ে মোবাইল টোবাইল ইন্টারনেট এগুলা বাদ দিয়ে আপনি করতে পারবেন, তাতে কোনো মানা নেই। তবে মনে হয় না দুইটা কাজ করলে আপনি কন্ট্যাক্ট পাবেন বলে, কারণ দুইটা কাজ কন্টিনিউ আপনার নাও হতে পারে, একটার পর একটা শুরু নাও হইতে পারে, ডিফারেন্স থাকতে পারে, দুই ঘন্টা তিন ঘন্টা ডিস্টেন্স থাকতে পারে, তখন আপনি কি করবেন? যাই হোক, দুই দুইটা যা কাজ যদি করেন তাহলে এরকম করতে পারেন, ওই যে কেউ কোনো জায়গায় দুই ঘন্টা, কোনো জায়গায় ছয় ঘন্টা, কোনো জায়গায় তিন ঘন্টা, এভাবে করে আপনি দুইটা তিনটা কাজ করতে পারবেন, সমস্যা নেই। তবে কন্ট্যাক্ট না পাওয়ার সম্ভাবনাটা বেশি। ধন্যবাদ নাইব শাহ আপনাকে। মুক্তা তালুকদার ভাইজান সালাম নেবেন। ওয়ালাইকুম সালাম, আশা করি ভালো আছেন। জি ভালো আছি। আবারও দুই দুই একটি বিষয়ে আপনার কাছে জানতে চাই, দয়া করে জানাবেন। ওকে। পর্তুগালে ফাস্টফুড দোকান ব্যবসা বাণিজ্য কেমন হয়? এই ফাস্টফুড ব্যবসার বিষয়ে কিছু বলবেন? জি, আমি শুরুতেই বলে দিয়েছি, আরেক ভাই আপনার মতো এরকম প্রশ্ন করেছে, যার কারণে ওইটা ওইটা বুঝলে আপনার আর এটার প্রশ্নের উত্তর থাকে না। এই ধরনের ব্যবসা কোন এরিয়াতে ভালো হবে? আমি দোনোটা বলছি, কোনটা রেসিডেন্সিয়াল এরিয়াতে কীরকম হবে, নন রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল স্পেসে কেমন হবে। এই ব্যবসাতে কেউ ভালো কিছু করতে পারবে? কেমন পুঁজি লাগতে পারে, ইনকাম কেমন হতে পারে? যে সবগুলাই বলে দিয়েছি। ওখানে রেস্টুরেন্ট দিয়ে যে সেন্টারে পড়ে গেছে, একদম সেন্টারে, ঠিক আছে, ওই ওই কিন্তু অনেক কিছু করতে পারবে এবং করতে পারতেছে। কিন্তু আপনি ইনভেস্টের উপরে নির্ভর করবে আপনি কোন জায়গাতে আপনার দোকানটা পড়বে, সেই জায়গার উপরে ডিপেন্ডস করবে আপনার ক্লায়েন্ট কেমন, সেই ক্লায়েন্টের উপরে ডিপেন্ডস করবে আপনার ইনকাম।
আশা করি আপনি বিষয়টা ক্লিয়ার হয়েছেন, ঠিক আছে? তো আমি ভাইয়ের শুরুতে যেটা বলছিলাম, শাহজাদা শান্ত ভাই আপনার সেম প্রশ্ন করেছেন, আমি যথেষ্ট উত্তর দেওয়ার চেষ্টা করছি। আশা করি এটা মুক্তা তালুকদার আপনারও কাজে আসবে, আপনি আশা করি উপকৃত হবেন, ওইটা দেখে নেবেন। তো আজকে এই পর্যন্ত। কোনো ভাই আর কমেন্ট করছে কিনা দেখি। জি না, কোনো ভাই কমেন্ট করেন নাই, শুধু এই তিন চারটা কমেন্টস হয়েছে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। বিজনেসের যে কথাগুলো বলেছি এগুলো ওইভাবে আপনারা দেখবেন এবং পালন করার চেষ্টা করবেন। আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।